56,000 বর্গমাইলের এই দেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের নিয়ে একটা সম্প্রীতির দেশ। এদেশে মানুষ বাংলা, ইংরেজি, অঙ্ককে যেভাবে ভালোবাসে, ভালোবাসে ঠিক তেমনিভাবে ধর্মীয় শিক্ষাকে। কিন্তু দুঃখ নিয়ে বলতে হচ্ছে, 2025-এর বৃত্তি পরীক্ষায় এই ধর্মীয় সাবজেক্টটা তুলে দেওয়া হয়েছে। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টে পরীক্ষা হলেও ধর্মীয় সাবজেক্টে এবার পরীক্ষা হচ্ছে না। এটা কাদের ষড়যন্ত্র, কাদের ইশারা হচ্ছে, তা আমরা জানতে চাই। আমরা জানতে চাই, গত 15টি বছরকে বাংলাদেশের কালো বছর বলা হয়, গত 15টি বছরকে একটা ষড়যন্ত্রের বছর বলা হয়, শিক্ষাকে ধ্বংস করার বছর বলা হয়। কিন্তু তখনও এই ধর্মীয় সাবজেক্টের পরীক্ষা বন্ধ ছিল না। কাদের ইশারায় এই 15 বছর পরে এসে, 2024-এর পরে এসে 2025 সালে বৃত্তি পরীক্ষায় ধর্মীয় সাবজেক্ট তুলে দেওয়া হলো, আমরা জানতে চাই। জানতে চাই জাতি, জানতে চাই দেশের মানুষ, জানতে চাই দেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং সচেতন নাগরিকগণ।